হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা শিখব আরবি বারের নাম। এক, ইয়াউমুল আহাদ মানে রবিবার। দুই নম্বর ইয়াউমুল ইচনায়েন মানে সোমবার। তিন নম্বর ইয়াউমুল ছালাছায়ে মানে মঙ্গলবার। চার নম্বর ইয়াউমুল আরাবায়ে মানে বুধবার। পাঁচ নম্বর ইয়াউমুল খামিস মানে বৃহস্পতিবার। ছয় নম্বর ইয়াউমুল জুমুয়াতে মানে শুক্রবার। সাত নম্বর ইয়াউমুস সাবাতে মানে শনিবার। সো স্টুডেন্ট, এবার আমরা ওই সাতটি দিনের স্পেলিং শিখব। এক নম্বর ইয়াউমুল আহাদ, হর্ষই অন্তস্থ আকার ও ময় হর্ষ ল ইয়াউমুল আ হয় আকার দ আহাদ, র বয় হর্ষই রবি বয় আকার রবার রবিবার। দুই নম্বর ইয়াউমুল ইচনায়েন, হর্ষই অন্তস্থ আকার ও ময় হর্ষ ল ইয়াউমুল এ ছ দন্ত নয় আকার অন্তস্থ অয় একার দন্ত ন ইচনায়েন সোমবার, দন্ত ছয় ওকার মসম বয় আকার রবার সোমবার। তিন নম্বর ইয়ামুল ছালা ছায়ে হর্ষই অন্তস্থ অয় আকার ও ময় হর্ষ ল ইয়ামুল ছয় আকার লয় আকার ছালা ছয় আকার অন্তস্থ একার ছালা ছায়ে মানে মঙ্গলবার, ম গয়ে ল মঙ্গল বয় আকার রবার মঙ্গলবার। ইয়াউমুল আরাবায়ে হর্ষই অন্তস্থ অয় আকার ও ময় হর্ষ ল ইয়াউমুল আ রয় আকার বয় আকার অন্তস্থ অয় আকার অন্তস্থ অয় একার আরাবায়ে মানে বুধবার, বয় হর্ষ ধ বুধ বয় আকার রবার বুধবার। পাঁচ নম্বর ইয়াউমুল খামিস, হর্ষই অন্তস্থ অয় আকার ও ময় হর্ষ ল ইয়াউমুল ক্ষয় আকার ময় হর্ষই দন্তস্ব খামিস মানে বৃহস্পতিবার, বয়রি হ দন্ত শয় পয়ে তয় হর্ষই বয় আকার র বৃহস্পতিবার। ছয় নম্বর ইয়াউমুল জুমুয়াতে হর্ষই অন্তস্থ অয় আকার ও ময় হর্ষ ল ইয়াউমুল বুর্গি জয় হর্ষ ময় হর্ষ অন্তস্থ অয় আকার তয় আকার জুমুয়াতে ইয়াউমুল জুমুয়াতে মানে ইয়াউমুল জুমুয়াতে মানে শুক্রবার, তারপর শয় হর্ষ তয় ফলা বয় আকার র শুক্রবার। সাত নম্বর ইয়াউমুস সাবাতে হর্ষই অন্তস্থ আকার হর্ষ ময় হর্ষ দন্ত স ইয়াউমুস দন্ত স আকার বয় আকার তয় আকার সাবাতে মানে শনিবার, তারপর স দন্ত নয় হর্ষই বয় আকার র শনিবার।